আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি বক্স দরজা। এই বক্স দরজাটা আমাদেরকে অর্ডার করছিলেন নরসিংদী পাঁচদোনা থেকে আমির হোসেন ভাই। উনি একজন সিএনজি চালক, উনি শখ করে এই দরজাটা আমাদেরকে অর্ডার করেছেন। তো ফাইনালি ওনার বাড়ির উদ্দেশ্যে একটি লেজার কাটিং গেট এবং এই দরজাটা চলে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই দরজাটার মধ্যে আমরা কি কি ব্যবহার করেছি আর এই দরজাগুলো আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এই দরজাটা আমরা চৌকাঠ দিয়ে তৈরি করেছি। সম্পূর্ণ কাঠের দরজার যে সিস্টেমগুলো থাকে সেম সিস্টেমে, ওই সিস্টেমেই আমরা এই দরজাটা তৈরি করেছি। এই যে চৌকাঠটা দেখতে পাচ্ছেন, চৌকাঠটা হচ্ছে 6 ইঞ্চি মাপের আমরা এই চৌকাঠটা দিয়েছি। আর এখানে আমরা একটি পাল্লা দিয়েছি, পাল্লাটা হচ্ছে খুবই সুন্দর। এখানে আমরা ফুলের টপ ডিজাইনের, আমরা কলসি ডিজাইনের একটি পাল্লার ডিজাইনটা তৈরি করেছি। এই ধরনের দরজার সামনে এবং পিছনে একই ধরনের ডিজাইন অথবা পিছনে প্লেন ডিজাইন দিয়েও আপনারা এই ধরনের দরজাগুলো তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা কিনা কাঠের দরজা তৈরি করেন, অনেক সময় দেখা যায় কাঠের দরজার দাম অনেক, উন্নত মানের দরজা যেগুলো সেগুন কাঠ দিয়ে যদি একটি কাঠের দরজা তৈরি করতে চান, সেই ক্ষেত্রে একটি কাঠের দরজার মূল্য চলে আসে 40 থেকে 50 হাজার টাকা। সেই ক্ষেত্রে আমাদের এই দরজাটি আপনারা চাইলে আপনার বাড়ির মেইন গেটের জন্য তৈরি করতে পারবেন। কাঠের দরজা ভাঙা ভিতরে প্রবেশ করা সম্ভব, কিন্তু আমাদের এই দরজাগুলো ভাঙা ভিতরে প্রবেশ করা অসম্ভব। সম্পূর্ণ শীট, সামনেও শীট পিছনেও শীট, মাঝখানে আমরা ককশিট দিয়ে এই ধরনের দরজাগুলো তৈরি করে থাকি। খুবই মজবুত এবং অনেক শক্তিশালী এই দরজাগুলো। এই দরজায় আমরা যে যে মালগুলো দিয়েছি আপনাদেরকে যদি বলি, এখানে আমরা একটা হ্যান্ডেল দিয়েছি আর এখানে আমরা সিট কিনে দিয়েছি। যেহেতু এটা বাথরুমের জন্য, ওনার ওয়াশরুমের জন্য এই দরজাটা নিয়েছেন। ওনার ছোট ছোট দুটা ছেলে মেয়ে আছে যারা কিনা এই অ্যালুমিনিয়াম এবং লোহার দরজা খুব জোরে জোরে ব্যবহার করে, যার ফলে কোনো ধরনের অ্যালুমিনিয়াম দরজা, গ্লাস দরজা, যে কোনো ধরনের দরজা উনি টিকাইতে পারে না। আর লোহার দরজা নিচ দিয়ে নষ্ট হয়ে গেছে, এই কারণে এই দরজাটা উনি ওনার বাড়ির জন্য তৈরি করে নিয়েছেন। এই দরজার নিচে যা দেখতে পাচ্ছেন, নিচে কোনো সময় নষ্ট হবে না, যে জং খেয়ে নষ্ট হয়ে যাবে এই ধরনের কোনো সিস্টেম এটার ভিতরে নাই, কারণ এসএস ক্ষয় হয় না। আর লোহার দরজা জং আসে আর কাঠের দরজা গুনে খেয়ে নষ্ট করে ফেলে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের একটি সুন্দর দরজা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এই ধরনের একটি দরজা আপনারা বিভিন্ন সাইজের তৈরি করতে পারবেন। 4 feet by 7 feet, 3.5 feet by 7 feet, 3 feet by 7 feet অথবা 2.5 ফিট বাই 7 ফিট আপনারা আপনার বাড়ির জন্য এই ধরনের দরজাগুলো অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের এসএস এর দরজা আপনারা যারা নিতে চান আমাদেরকে ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই দরজার রেটগুলো নিতে পারেন, কারণ এই ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন রেট আমরা আপনাদেরকে এখন বলতে পারতেছি না। যাদের প্রয়োজন তারা আমাদেরকে ফোন দিয়ে এই রেটগুলো নিয়ে নেবেন। খুবই অল্প মূল্যে আপনারা এই ধরনের দরজাগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের দরজা, বক্স দরজা, জানালার গ্রিল, থাই গ্রিল, বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং সহ যাবতীয় বাউন্ডারি গেট এবং থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।